বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম শুভেচ্ছা। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে তাবলীগ জামাতের সাদপন্থী অনুসারীরা তারা কিন্তু পায়ে হেঁটে রাস্তার ডাইন সাইড থেকে শুরু করে পায়ে হেঁটে তসবিহ হাতে রসুল্লাহ সাল্লামের উপর দুরূদ শরীফ পরে পরে কিন্তু ডিসি অফিসের দিকে এসেছেন। আমরা ডিসি অফিসে বর্তমানে অবস্থান করছি, সেখানে এসে দেখছি আরও অনেক মানুষ অনেক মহল্লা থেকে অনেক এলাকা থেকে কিন্তু পায়ে হেঁটে হেঁটে কিন্তু এভাবে আসছেন। আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। আর তাদের কিন্তু দাবি, তারা স্মারকলিপি পেশ করবেন, সাদ সাহেবকে যেন বাংলাদেশে আনা হয় এবং তাদের যে ইজতেমা আছে বা তার যে সম্মেলন আছে সেই সম্মেলনে যাতে তিনি উপস্থিত, জোর জোর যাকে তাবলীগি ভাষায় যাকে জোর বলা হয় সেই জোরে তিনি যেন উপস্থিত হতে পারেন। বিগত সরকারের আমলে তাকে ওনাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল যে কোনো এক কারণে, কিন্তু বর্তমান অর্থনৈতিক সরকারের কাছে তারা কিন্তু স্বাধীন, নতুন স্বাধীন হওয়ার দেশকে তারা আবেদন জানাচ্ছেন। তারা কিন্তু শান্তিপূর্ণভাবে, আমরা আসলে আপনাদেরকে লাইভটা শেয়ার করার অনুরোধ করছি যে এইভাবে শান্তিপূর্ণ যদি মিছিল মিটিং বা প্রতিবাদ হয় তাহলে আমাদের দেশের জন্য খুব ভালো হয়। আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন জড়ো হয়ে আসছেন একের পর এক, একের পর এক এলাকা থেকে কিন্তু তারা আসছেন। প্রত্যেকটি প্রত্যেকটি এলাকা থেকে, প্রত্যেকটি মসজিদ থেকে তারা কিন্তু এইভাবে পায়ে হেঁটে জড়ো হয়ে এক স্থানে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিসি মহোদয় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কিন্তু তারা এসে অবস্থান নিয়েছেন। দেখতে পাচ্ছেন তাদের মুরব্বীরা কিন্তু আছেন এখানে, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে তারা এসে উপস্থিত হয়েছেন।
আমরা একটু মেইন গেটে যাওয়ার চেষ্টা করি, সেখানে কিন্তু একে পরে এক পায়ে হেঁটে তারা আসছেন। আমরা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা লাইভটা শেয়ার করবেন। আসলে সাদ সাহেবের যারা অনুসারীরা, তারা তারা তাবলিগি জামাতের, তারা কিন্তু তাদের জোর নিজামুদ্দিনের অনুসারী।
মারকাজ নিজামুদ্দিনের অনুসারী। জি
হ্যাঁ, আজকে আপনার আপনাদের একটু বলবেন একটু আপনাদের আজকে অনুষ্ঠানটা বা আপনাদের কী অবস্থা?
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন টিভি আপনার নিউ সিলেটের ধন্যবাদ, এবং যারা এই লাইভ দেখরা পরবর্তী দেখরা সবাই আমি ধন্যবাদ জানাইলাম।
নিউজ সিলেট।
আমরা মূলত আজকে নিজামুদ্দিন মার্কাজের পক্ষ থাকিয়া একই সাথে একই সময়ে চৌষট্টি জেলাত হ্যাঁ একই সাথে আমরা একটা স্মারকলিপি দেওয়ার, যাতে আগামী সাত আট নয় ফেব্রুয়ারি যে বিশ্ব ইজতেমা, ইজতেমা তো বিশ্ব ইজতেমা হয় ওটারেও যে বিশ্বর বিশ্বর সমস্ত মানুষ যেন শরিক একটারে বিশ্ব ইজতেমা হয়। তো বিগত সাত বছর ধরে আমরা বিশ্বের বিভিন্ন দেশ থাকি মেহমান আইতা পারা না বাংলাদেশও, এবং মৌলানা সাদ সাহেবরে বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাত দেখাইয়া মৌলানা সাদ সাহেবরেও কিছু মানুষে, কিছু দুর্নীতিবাজ, কিছু অসাধু মানুষে মৌলানা সাদ সাহেবরে বাংলাদেশে আইতে বাধা দিরা, যার কারণে আমরা বর্তমান বৈষম্য বিরোধী সরকার আমরা চাইলাম যে আমাদের মধ্যে এই বৈষম্য থাকতো না, যে অন্য ইজতেমা মাঝে যাতে বিদেশি মেহমান আয়, আমরা ইজতেমার মাঝে মধ্যেও যেন মৌলানা সাদ সাহেব ইজতেমা শরিক হইতে পারেন, আমাদের সারা বিশ্বের আমির সাহেব উনি হযরত মৌলানা সাদ সাহেব উনি যাতে ইজতেমাতে শরিক হইতে পারে, এই জন্য আজকে আমরা সব সাথী আমরা একত্রিত হইয়া প্রত্যেক জেলাত এই এই দাওয়াত পৌঁছাইলাম। আসলে তো খলনাওয়ালা জাত আল্লাহ তালা আল্লাহ তালা করে দিবে ইনশাল্লাহ, মাখলুকের কিছু করার ক্ষমতা না, আল্লাহ তালা করার ক্ষমতা। আমরা আল্লাহ পাকের কাছে দোয়াও চাইলাম যাতে ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং সারা বিশ্ব থাকি ধর্মপ্রাণ সব মুসলমান যাতে ইজতেমাতে সুন্দরভাবে শরিক হইতে পারে। বিগত সাত বছর আগে যাতে আগে জেলা বিশ্বের বিভিন্ন জায়গার থাকি বিভিন্ন জায়গার থাকি বিশ্বের বিভিন্ন দেশ থাকি এরকম আপনার মেহমান হল বাংলাদেশও আইতে পারছেন, কোনো সমস্যা হয়েছে না, বিচার কোনো জটিলতা দেখা দিছে না। কিন্তু বিগত সাত বছরে দেখা গেছে যে আপনার বিচার বিচার জটিলতার কারণে মৌলানা সাদ সাহেব সহ অসংখ্য হাজার হাজার বিদেশি মেহমান হল আমরা বাংলাদেশও আইতে, আপনার দিকে দেখো হ্যাঁ বিশ্বর বাংলাদেশও মাঝে এরকম মেহমান হল আইতে পারে না, এর লাগে হ্যাঁ কুয়ারপাড় থেকে মেহমান হল আইসন ইনশাল্লাহ, পুরা সিলেট থেকে আইরা ইনশাল্লাহ। তো আমরা এর লাগে দেশবাসী সহ বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাইলাম যাতে এই বৈষম্য দূর করিয়া এই বৈষম্য দূর করিয়া আমাদের আমির হযরত মৌলানা সাদ সাহেব যাতে ইজতেমাতে আসতে পারেন, সেই সাথে বাংলাদেশে বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সমস্ত মেহমানরা আসতে পারে, এই এই দাবি আমরা জানাইলাম। জি জি ইনশাল্লাহ।
করো আল্লাহ, তুমি রহম করো। হযরত জিনি চাই সারা বিশ্বের মানুষ ওলামা একরামে হযরত জিনি চাই, সাই সাহেব সাই সাই সাহেব আল্লাহ হযরত জি মাওলানা সাই সাহেব দামাত দরকার কান্দিবি আল্লাহ, হযরত জি জামাত কান্দিবি আল্লাহ, হযরত জিনি চাই আল্লাহ, আল্লাহ হযরত জি চাই মানুষ মুরতাদ হয়ে যায় আল্লাহ, হযরত জি চাই মানুষ মুরতাদ হয়ে যায় আল্লাহ, সমাধান সমাধান করে দাও আল্লাহ, আল্লাহ আল্লাহ হেদায়েতের রাস্তা খুলে দাও আল্লাহ, আল্লাহ হেদায়েতের রাস্তা খুলে দাও।
হযরত জি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু। আমরা হযরত চাই আল্লাহ পাকে হযরত আনতা এই সমস্যা আল্লাহ সমাধান করিয়া দিত, রাস্তা খুলিয়া দিত। আল্লাহ কুদরতের সাহায্য চাই আমরা, আল্লাহর কুদরতের সাহায্য আমরা চাই, আল্লাহর কুদরতের সাহায্য আমরা চাই।
হযরত জি চাই আল্লাহ কান্দবি নবী আল্লাহ কান্দবি আল্লাহ সাই সাহেবের আল্লাহ আমাদের দেশে আসবে আল্লাহ, আল্লাহ আল্লাহ সাত বছর ধরে তারা করছে আল্লাহ,
হযরত আমাদের এখানে মাওলানা সাদ সাহেব আমাদের দেশে আসুক, আমরা এটা চাই। আল্লাহ পাকে ওনারা কবুল করতো, সমস্ত উম্মতরে আল্লাহ কবুল করতো, সমস্ত উম্মতরে আল্লাহ তাআলা মাফ করিয়া দিত, আল্লাহ তাআলা হেদায়েতের ফয়সালা করিয়া দিত, আল্লাহ হেদায়েতের দরজা খুলিয়া দিত, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সবাই কবুল করো।
আল্লাহ হেদায়েতের আল্লাহ আমাদের হেদায়েতের দরজা খুলে দাও আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ,
এই জমাতের লাগি আল্লাহ তাআলা সবাই কবুল করো। আর আল্লাহ পাকে আমাদের হযরত আল্লাহ পাকে বাংলাদেশে আনতো, ইসলামের ময়দানে আমরা দেখতাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, হযরত কবুল করো আল্লাহ, সারা উম্মতের ফিকির আল্লাহ, সমস্ত উম্মতের কবুল করো।
ইনশাআল্লাহ। আপনার কিতা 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 চাইতা?
জি সাই সাহেব আইতাম কান্দুবি আল্লাহ, সাই সাহেবের আইলা সাত বছর পর সাই সাহেব আইতো আল্লাহ, সারা বিশ্বের বিশ্বের ওলামা একরাম আইতো আল্লাহ, সারা বিশ্বের ওলামা একরাম আইতো আল্লাহ। আমরা দিন বুঝি না, দিন বুঝতাম আল্লাহ, আল্লাহ দিন বুঝি না, দিন বুঝতাম আল্লাহ।
দেখলেন আপনারা একজন কেঁদে কেঁদে বলছেন তাদের যে প্রধান সাদ সাহেবকে বাংলাদেশে আমন্ত্রণ জানা দেওয়ার জন্য এবং ভিসা ভিসা দেওয়ার জন্য তিনি কিন্তু ইয়ে করছেন। তারা সবাই এসে জড়ো হয়েছেন জেলা প্রশাসকের কার্যালয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন ভাগে ভাগে কিন্তু আরও আসছেন, আরও এসে জড়ো হচ্ছেন। যত সময় যাচ্ছে তাদের সংখ্যা কিন্তু আরো বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বলেন, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন তারা আসছেন।
আমরা সালামে কালামে চলবো, মাঠে চলে যাবো ডান ডাইন সাইডে। আমরা জিকির ফিকিরে চলে ভাই, আমির আমিরকে মাননেওয়ালা জামাত ভাই।
দেখছেন অনেক অনেক মুরব্বীরা কিন্তু আসছেন, অনেক মুরব্বীরা আসছেন।
ডান পাশে মাঠে চলে যাবো ইনশাআল্লাহ।
আপনার লাইভটা শেয়ার করে সঙ্গে থাকার চেষ্টা করবেন আর অন্যজনকে দেখার চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ও বাড়ি মজমা ভাই, আমরা জিকির ফিকিরে চলে বাম পাশে চলে যাই, মাঠে চলে যাই ইনশাআল্লাহ। আমরা আমিরকে মাননেওয়ালা জামাত ভাই।
ভাই তো তুমি ব্যবসা করে নিব কি বিরতায় কি করতে ব্যবসা করলে কইবা আমারে? না না, এটা দিন রয়েছে নি, সব সমান এখন। ভাই প্রধান স্যার লোক ভাই একটু সাইড দোকা, ভাই একটু সাইড দেন, ভাই ভাই একটু সাইড দেন।
যদি এই ধরনের কোনো পদক্ষেপ যদি না আসে তাদের কাছে, সেক্ষেত্রে আপনাদের
তো আমরা এখানে আসার মেইন মকসুদ হলো, দেখেন আমরা পাদল সফর করে আসি, পায়ে সফর। বান্দা যখন আল্লাহর জন্য দিনের জন্য পাদল সফর করে তখন কেউ আল্লাহ পাকের গোসা থেমে যায়, হ্যাঁ, আল্লাহ পাক রাজি হয়ে যান। আজ বাংলাদেশে বড় এক নিয়ামত থেকে আমরা বঞ্চিত হচ্ছি গত সাত বছর যাবৎ। বিশ্ব থেকে যেভাবে বিদেশি মেহমানরা আসতেন, যে সকল, কারণ বিদেশে আসতে যেতে গেলে ডলার এন্ডোর্স করতে হয়, এটা আমাদেরকে রেমিটেন্সের জন্য বড় একটা আয় ছিল। তার বিদেশি মেহমানরা আসে, বিভিন্ন দেশের ফয়সালায় বিশ্ব ইজতেমাতে হয়। বিশ্ব আমির হজরত জি সাদ দামাত বরকত উনি এবং এর আগে জুবাইর হাসান সাহেব, ওনারা প্রত্যেকে আসতেন। উনি গত সাত বছর আসতে পারছেন না, বাকি হজরত মাওলানা জুবাইর সাহেব দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। উনি এখন তামাম দুনিয়ার আমির, যেটা আমাদের দুই হাজার সতেরো ইজতেমাতেও ফয়সালা হয়েছে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ উনি যাতে আসতে পারেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এখানে যারা আছে সবাইকে আমরা দাওয়াতও দিতে আসছি, ইজতেমা যাতে শরিক হয়, বিশ্ব আমিরও আসতে পারেন। এবং এইখান থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আপিল আর্জি এবং ওনাকেও দাওয়াত দিচ্ছি যাতে উনিও উপস্থিত থাকেন, বিশ্ব আমির আসেন, আমরা এক নিয়ামত পেয়ে যাই। হ্যাঁ, এবং তামাম দুনিয়ার সমস্ত মানুষের মাঝে খায়ের এবং হিদায়তের ফয়সালা হয়।
বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি সাত আট নয় হবে ইনশাআল্লাহ। এবং আশা করি আল্লাহর কাছেও চাই, অ্যাডমিনিস্ট্রেশন যারা ওনাদের কাছেও দাবি যাতে আমাদের আমির সাহেব উপস্থিত হতে পারেন। ওনারা ওনাদের লেভেলে অ্যাট বেস্ট ট্রাই করবেন, বাকি আল্লাহর কাছেও আমরা দোয়া করি যাতে আল্লাহ পাক উনি আসেন।
যে আমির সাহেব উপস্থিত হতে পারছেন না, এর পিছনে কোনো ধরনের কোনো কারণ বা কোনো ইস্যু আছে কিনা, আপনাদের কাছে কোনো ধরনের এই ধরনের কোনো কিছু আসছে কিনা বা সন্দেহ করছেন?
না, এটা এটা হ্যাঁ, যেটা আছে যে আল্লাহ মাফ করুক, ওলামা হযরত আমাদের মাথার তাজ, তবু ওনাদেরকে কিছু মানুষ, তৃতীয় একটা পক্ষ বিভিন্ন ওনার বয়ানাতের অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা এরকম কাটছেট করে পেশ করে উম্মতের মাঝে একটিয়া করছে, উনি উল্টাপাল্টা বয়ান করে, অথচ তামাম দিনে তিনি মেহনত করতেছেন। প্রত্যেকটা দলিল আছে এবং আমাদের ওলামা হযরত যারা আছেন ওনারা ইয়ে জানাচ্ছে, আপনারা বসেন, চলো আলোচনা করে, এগুলি যে প্রত্যেকটা দলিল আছে, রেফারেন্স, ওনার প্রত্যেকটা কথা হক, এই কথা ওনারা বসবেন না, তৃতীয় একটা পক্ষ ইয়ে করতে আল্লাহ যাতে ওনাদের হেদায়েত দিয়ে বুঝ দেয়। আমরা ওনা আমাদের ভাই, আমরা চাই যে হযরত জি আসলে ইনশাআল্লাহ ওনার কথাগুলি যখন শুনবে, মানুষ যখন কথা শুনে ওনার কথাগুলি যে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার বয়ান হয়, অনেক কিছু সাফ হয়ে যাবে, নিয়ামত আমরা পেয়ে যাব, বাংলাদেশের প্রবলেম সলভ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ।
ঠিক আছে নি?
ফরেনারও আছে, বিদেশের লোক আছে, এদিকে আসে, এদিকে আসে।
কোন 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 সিটি ফোনের একটা বক্তব্য দরকার, ফোনের একটা বক্তব্য দেওয়া তো ভালো।
Assalamualaikum warahmatullahi wabarakatuh. So we have come to Bangladesh. We come we have come to Bangladesh for Jamaat from Nizamuddin. We are from Malaysia. We are Nizamuddin Jamaat. Maulana Saad Hadaji, Maulana Saad Jamaat. Inshallah. We huh? Why you want? Now, now. Now we come to get the permission for Maulana Saad to come here later for Tongi Ijtima on February next year. seven, eight, nine. Ah, Maulana Saad Sab coming on seven, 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 eight, nine February two thousand twenty-five. So we invite all my dear brothers, Bangladesh and even overseas people to come into our Ijtima Tongi. The whole world, Muslim, the whole world to come into Ijtima Tongi, inshallah. MashaAllah.
Thank you.
ভাই আমাদের সাথে সবাই মজমা চলে যাই ভাই, মজমা সবাই চলে যাই, এলান হচ্ছে মজমা যাওয়ার জন্য, মজমা চলে যায় সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে তাদের লোক সংখ্যা কিন্তু বেড়ে চলছে। প্রতিটি মজমা থেকে, প্রতিটি মসজিদ থেকে তারা কিন্তু আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাবলীগ জামাতের সাদ, যারা সাদপন্থী অনুসারী যারা, যাকে সাদ সাহেবকে যারা ভালোবাসেন, সাদ সাহেবের তবলিগ যারা ভালোবাসেন, তাদের অনুসারীরা কিন্তু আজকে এসেছেন সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখানে একটি তারা লিখিত স্মারকলিপি পেশ করবেন যাতে আগামী জুর এবং ইজতেমাতে যাতে সাদ সাহেব বাংলাদেশে আসতে পারেন। অনেক সময় অনেক ভিসা জটিলতার কারণে তিনি আসতে পারেন নাই। বর্তমান তারা যে অন্তর্বর্তী সরকার আছে, সেই সরকারের কাছে তারা দাবি জানাচ্ছেন যে তারা যেন ভিসা প্রদান করেন এবং এই সম্মেলন বা যে জুর বা ইজতেমা যাকে বলা হয়, সেখানে কিন্তু সে তিনি বয়ান পেশ করতে পারেন এবং উপস্থিত হতে পারেন। আরেকটি আরেকটি মজমা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সাদপন্থীর অনুসারীরা যে আগামী যে ইজতেমা এবং তাদের যে জুর আছে সেই জুড়ে যাতে তিনি দেশে আসতে পারেন, যে কোনো ভিসা জটিলতা না হয়, সেই জন্য তারা কিন্তু সবাই জড়ো হয়ে মসজিদ থেকে হালকা থেকে জড়ো হয়ে পায়ে হেঁটে হেঁটে কিন্তু তারা কিন্তু এই সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কিন্তু এসে অবস্থান নিয়েছেন। সেখানে তারা কিন্তু স্মারকলিপি শান্তিপূর্ণভাবে তারা স্মারকলিপি প্রদান করবেন এবং তাদের একটাই দাবি যে উনি যাতে ভিসা জটিলতা ছাড়া এই তাদের যে আগামী যে জুর বা ইজতেমা আছে সেই ইজতেমাতে তিনি সশরীরে উপস্থিত হতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এসেছেন পায়ে শান্তিপূর্ণভাবে। তারা আপনারা আমরা দেখানোর চেষ্টা করেছি, আরেকটা তারা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে তারা আসার সময় কিন্তু রাস্তার ডান সাইড থেকে সারিবদ্ধভাবে এসেছেন এবং রাসুলুল্লাহ সাল্লামের দুরুদ পরে পরে, তসবি পরে পরে তারা কিন্তু এসেছেন। এখানে আসার পরে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছেন এবং তাদের মধ্যে থেকে দুই একজন প্রতিনিধি কিন্তু এই যে জেলা প্রশাসক ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করবেন। আপনারা লাইভটা শেয়ার করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সত্য ও ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।